নমস্কার সবাইকে, Arijita Villagefoot সবাইকে স্বাগত জানাই। চলো আমাদের নতুন ঘরে। দেখতেই পাচ্ছ গাড়িতে এসে গেছি আমাদের নতুন ঘরে। এই দেখো এই পথ দিয়ে যেতে হয়, দেখো। তো এই যে আমাদের নতুন দোকানে আস্তে আস্তে আমি দেখো উপরে উঠে তোমার দেখাচ্ছি। ওই দেখো নিচের তলা আমি উঠে এসেছি। এখন আমি আর এক উপরে যাব তোমাদের দেখাতে। আর এখান থেকে এরকম করেছে, আশেপাশে নিচের নিচের থেকে এরকম দেখা যায়। তারপরে উপরে চলো, আরও সুন্দরভাবে সব কিছু দেখা যাবে। এটা হলো আমাদের দোকান ঘর, ঠিক আছে। এখন চলো এই যে সিঁড়ি দেখাচ্ছি, উপরে যাব, চলো। এই যে এখন আমি একতলা থেকে আবার দোতলায় উঠছি, দেখো। ও বয়, অনেক খাড়া খাড়া ধরনের সিঁড়ি ছিল। আর মেয়ে নিচে উঠে যাচ্ছিল একা একা, তা আমি মানা করছিলাম যে উঠে না, উঠে না মা, পড়ে যাবে। ও দেখো নিচে আমি দেখাচ্ছি, ওই দেখো, দেখেছো? ওখান থেকে এখন উপরে আমি যাচ্ছি, বললাম এসো না। এই যে দোতলায় আসলাম, একতলা থেকে দোতলায়। দোতলাটা এরকম ডিজাইন করেছে, কেমন হয়েছে বলবে সবাই কমেন্ট করে। এটা দোতলা, দেখো। এই যে এখন তিনতলায় যাচ্ছি, চলো তিনতলায় দেখাই। এই দেখো তিনতলাটা এরকম করেছে ডিজাইন, মানে এখানে এখন জিনিসপত্র রেখে দিয়েছে, সাইডে ওখানে রাখা জায়গা আছে সিঁড়ির নিচে। আর এই দেখো আমাদের ছাদ, দেখেছো ছোট্ট ছাদ। আর আশেপাশ দিয়ে দেখো বাজার দেখা যাচ্ছে। এটা আমাদের উপরে তিনতলার উপরে পায়খানা করেছে। আর এই যে বেলকনির মতো ছাদে যেরকম, আশেপাশে দেখো কত সুন্দর বাজার ঘাট, দোকানপাট সব কিছু ছাদের উপর থেকে সুন্দরভাবে দেখা যায়, দেখেছো? চলো আবার নিচে যাই, পুজোর জন্য ডাকছে, চলো। এখানে কেমন করে পুজো করে তোমাদের সেটাও দেখাবো, চলো। আবার নেমে যাচ্ছি এই যে তিনতলা থেকে।
बस सब काम धड़ाधड़ हो तो जल्दी आओ ना, दो मिनट काम है।
हो गई धड़ाधड़।
ঠাকুরটা এবার সব জায়গায় আমাদের গরু।
ओम आपापंत ते भूता ये भूता चाद संजिता ये नश्यन्तु विघ्नकर्तारा ते नश्यन्तु शिवाज्ञा आपा कामंत भूतानि पिशाचा सर्वतो दिशा सर्वेषां रोधेन शान्तिकर्म समारभे भूतानि रचिता वापि एततिष्ठन्त केचन ते सर्वे वयं गच्छन्तो शान्ति यज्ञकर्मोऽहं। दुई पूर्वे रक्षन्तु बाराहमे दुई छोड़ो इधर फेंक दो। अग्नेय गरुड़ध्वजा दक्षिणे पद्मनाभोभ्यम इधर इधर होंगे पाछे नैरतम मधुसूदना पश्चिमे च गोविंदो वायुभ्याम तु जनार्दना उत्तरे श्रीपते रक्षेत् ऐशान्या महेश्वरा ऊर्ध्वे रक्षन्त धातारो ऊपर। हाँ, अब तय के मुंह से उतार के गिरा दो नीचे, नीचे गिरा दो, मिट्टी को तय उतार दो। ओम दधिसुरोचदाय कहा वहां पकड़ो कभी भी। ओम येन बलिबद्धो राजा दानवेन्दो महाबला तेन त्वं बध्नामि रक्षे मा चलमाचलं सर्वमंगल मांगल्ये शिवे सर्वार्थ साधिके शंके गौरी नारायणी नमस्तुते। अरे खोल नहीं सकता, पाछे फेंक दो मिट्टी के।
শেষ পর্যন্ত পুজো কমপ্লিট হয়ে গেল। ওই দেখো ওর বাবা আর মেয়ে।
দেখো বাইরে চলে এসেছি, পুজোর ওই রামায়ণ গান হচ্ছিল, আর আমি বাইরে এসে ভাবলাম তোমাদের পুরো ঘরটা বাইরে থেকে দেখিয়ে দিই। তো দেখো পুরো ঘরটা এই যে নিচের তলা থেকে, নিচের তলা থেকে ওই যে মাইক দেখা যাচ্ছে, এই পুরোটা লম্বাভাবে দেখো দোতলা এরকম এতটা পর্যন্ত। আর নিচে ওই যে ফুল দিয়ে সাজাচ্ছে দেখো এখন দাদা, দেখেছো? অনেক সকালবেলা। Tata bye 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 tata bye bye. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।